এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার আগে একটা জিনিস আমি নোট করে দিই যে এই মালয়েশিয়াতে জানুয়ারি থেকে মার্চ পর্যন্ত পুরো দমে অপারেসি চলতেছে, আর পুরোটাই হচ্ছে সিভিলে। সিভিল মিন্স তারা দেখা গেছে অফিসিয়াল ড্রেস, অর্থাৎ ইমিগ্রেশনের যে ড্রেস রয়েছে সেই ড্রেস না, আর তারা সিভিলে ধরতেছে, আপনি বুঝতেই পারবেন না কখন আপনার কাছে চলে আসবে তারা। সো কিভাবে আমি সেই অপারেসিতে ধরা পড়লাম এবং সেখান থেকে বিনা টাকায় কিভাবে তাদের প্রশ্নের উত্তর দিয়ে কি ডকুমেন্ট দেখিয়ে ছুটলাম, আমি এই বিস্তারিত আজকে বলে দেব। এজন্য আমার এই ডকুমেন্টটা আমাকে অনেক উপকার করছে। তো এই ডকুমেন্টের আগে আমি বলে রাখি যে আমাকে কখন আটকালো। কোন একটা কারণে আমি দেখা গেছে Kuala Lumpur pass হয়ে অন্য কোথাও যেতে চাইতেছি, বাট টিবিএস থেকে নামার পরেই টিবিএস বাস স্ট্যান্ডের যে মেইন গেট রয়েছে সেই গেটেই সবার সাথে আমাকেও ধরলো, I means আটক করলো। তো আটক করার পর তারা জিজ্ঞেস করলো পাসপোর্ট, তোমার পাসপোর্ট দেখাও। তো যেহেতু তারা সিভিলে আসছিল, তো আমি তাদেরকে জিজ্ঞেস করলাম কেনাপ্পা কেন? ঠিক তখনই তারা আপনার তাদের কার্ড দেখালো, I means তারা ইমিগ্রেশন পুলিশ, তাদের কার্ড শো করলো। কার্ডটা শো করার পরে কিন্তু হার্টবিট একটু বেড়ে যাবে আপনার, ইভেন আমার নিজেরও হয়েছে। তো আপনি ঘাবড়াবেন না, আপনি জায়গায় থাকবেন, প্লাস আপনাদের যেই ডকুমেন্টটাই আছে এই ডকুমেন্টটাই আপনি দেখাবেন। তো আমি আমার এই ডকুমেন্টটা এভাবে সেভ করছি। সো এটার ভিতরে আমি কি কি রাখছি সবার প্রথমেই চলুন, এটার ভিতরে আমি রাখছি আমার, সো এরপরে আমি রাখছি আমার ভিসা কপি। I means আমার ভিসা কপিটা এই বছর পর্যন্ত আছে, যার কারণে আমি ভিসা কপিটা এখানে রেখে দিয়েছি। তো তারা যদি চাই স্ক্যান করতে তাহলে স্ক্যান করতে পারবে এখানে, বাট এগুলো এমন ভাবে রাখছি তাদের স্ক্যান করার কোনো দরকারই পড়ে নাই, জাস্ট দেখার পরেই ট্রাস্টেবল হয়ে গেছে। তো এখানে আমি আমার রাখছি, এটা আসলে সাপোর্টিং হিসেবে কাজ করে। আমার পার্সোনাল একটা ডকুমেন্ট আছে, এটাও আমি রেখে দিয়েছি সাপোর্টিং হিসাবে। তো এখানে আমি চাইলে touch and go e wallet কার্ডটাও রেখে দেবো। এটা যদি রেখে দিই তাহলে অবভিয়াসলি দেখা গেছে আরেকটু সাপোর্টিং পেয়ে যাব যে মালয়েশিয়াতে নার্স, তার এতগুলো ডকুমেন্ট আছে, তো that means সে আসলেই মালয়েশিয়াতে। তো এবার বলি তারা আমাকে কি কি জিজ্ঞেস করলো। তারা আমাকে সবার প্রথমে জিজ্ঞেস করলো কেনাপ্পা মারি ডিসিনি, অর্থাৎ এই কুয়ালালামপুরে কেন আসছো? তো আমি তার জবাবে বললাম saya mari sini sebab saya nak shoot video, saya YouTuber, saya nak shoot video KLCC Tower, itu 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 ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তো এই কিছু বললাম। বলার পর দেখা গেছে একটা টিম আমাকে প্রশ্ন করতেছে, আর একটা টিম দেখা গেছে আমার সাথেই দাঁড়িয়ে রয়েছে, আমার কাজগুলো চেক করতেছে। তো যখন আমি তাদের প্রশ্নের উত্তরগুলো না বই পাই ঠিকঠাক দিলাম, তখন দেখা গেছে বাকি কয়েকজনকে রেখে আমাকে ওইখান থেকে যেতে দিল, ইয়া you বালে, তো তুমি যাও। তো ওই সময় দেখা গেছে আমার হার্টবিটটা একটু কমছে। সো এই কয়েকটা উত্তর দিয়ে I means আপনি যদি না ঘাবড়ান আর আপনি যদি বই না পান, প্লাস আপনার যে ডকুমেন্ট গুলো আছে এই ডকুমেন্ট গুলো শো করেন, তাহলে অবভিয়াসলি আপনি ছাড়া পাবেন সেখান থেকে।
সো আরেকটা জিনিস আমি নোট করে দিই, আমি এখন যে এরিয়াটাতে আছি, আমি কিন্তু একটা আন্ডারগ্রাউন্ডে আছি। তো এখানে থাকার মানে হচ্ছে আমার বাইরে আসলে অপারেসি হইতেছে, প্রায় সময় হয়। তো আমি চাই না যে আমি একটা অপারেসি থেকে ছাড়া পেয়ে আরেকটাতে গিয়ে পড়ি। এক্ষেত্রে আমাকে কিন্তু আরেকজন ধরছিল, একটা গ্রুপ ধরার পর দ্বিতীয় আরেকটা গ্রুপ ধরছে। যখন আরেকটা গ্রুপ ধরছে তখন সেইখানে আমি জাস্ট একটু থিঙ্কিং করে বললাম যে satu kali sudah check, that means আর কিছু বলা লাগলো না, satu kali sudah check। তারা বুঝে গেছে যেহেতু আমি sudah check হয়েছি আর আমার ডকুমেন্ট গুলো আমার হাতে আসছিল, that means satu kali sudah check। তারা দেখা গেছে আর চেক করে নাই, তারা বিস্তারিত চেক করে নাই, আর satu kali sudah check you balik। এক্ষেত্রে কিন্তু আপনি উপস্থিত নলেজ কাজে লাগাতে পারেন। ধরেন আপনার দুইটা গ্রুপ আছে, একটা গ্রুপ আপনাকে হালকা পাতলা জিজ্ঞেস করে ছেড়ে দিল, তখন দ্বিতীয় গ্রুপটা হইতে পারে কঠোরভাবে জিজ্ঞেস করে, বাট তার আগে আপনি বলে দিবেন satu kali sudah check, আমাকে একবার চেক করা হয়েছে, বা satu kali dia orang sudah check, satu tim sudah check, এরকম উপস্থিত বলে দিলে দেখা গেছে দ্বিতীয়টাতে আপনাকে বেশি কিছু ঝামেলা করবে না, প্লাস বেশি জেরাও করবে না, আপনাকে যেতে দিবে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে রিয়েলিস্টিক বাস্তবভাবে। তো এভাবেই খুব সহজেই আপনি থাকতে পারবেন। আর আমি অবশ্যই যে কোনো একটা ডকুমেন্ট দেখেছি, আর এটা কিন্তু এখানে একটা ইমিগ্রেশন সাইন রয়েছে, প্লাস এটা হচ্ছে document, I means card, bank and licence সবকিছু রাখার জন্য এই কার্ডটা। তো এটা রাখার কারণে দেখা গেছে এটা দেখেই যে কোনো একজন ইমিগ্রেশন পুলিশে সাধারণ বেসিক আইডিয়া তার ঢুকে যাবে, তার সাইকোলজিক্যাল থিঙ্ক চেঞ্জ হয়ে যাবে। না, সে যেহেতু ইমিগ্রেশন একটা সাইন নিয়ে ইমিগ্রেশনের একটা কার্ড রয়েছে যার ভিতরে তার ডকুমেন্ট গুলো রাখছে, that means সে নিজেদের অজান্তেই সে বলে যাবে যে না, ইমিগ্রেশন থেকে তার হয়তো সব ডকুমেন্ট ঠিকঠাক আছে, যার কারণে সে সত্যি সত্যি এই জিনিসগুলো রাখছে। সো এটাই আর জাস্ট সাইকোলজিক্যালি তার থিঙ্কিংটাকে পরিবর্তন করে দিবেন। সে ধরতে আসছে যাদের অবৈধ রয়েছে মালয়েশিয়াতে, যে বাংলাদেশি বলেন নেপালি বলেন অবৈধ রয়েছে, বাট যখন আপনার ঠিকঠাক ডকুমেন্ট আপনি তুরুস দেখাবেন, তাড়াতাড়ি দেখিয়ে দিবেন তাদেরকে, তখন অনেক ক্ষেত্রে তারা দেখতে চাইবে না। আর ঠিক আছে, সব ঠিকঠাক আছে, ওয়ান টাইম চেক, যেহেতু মানুষ অনেক বেশি, একসাথে আপনাকে 50 জন ধরছে, সো 50 জন চেক করবে ইনস্ট্যান্ট। এক্ষেত্রে কিন্তু তারা সিভিলে, বর্তমানে তারা সিভিলে দিচ্ছে, অর্থাৎ আগে যে অপারেসি দিয়ে একবারে পুলিশের গাড়িটা সব নিয়ে আসতো এরকমটা না। এই জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ পর্যন্ত অফিসিয়ালি আনঅফিসিয়ালি তারা সিভিলে থাকবে, অর্থাৎ সাধারণ পোশাকে, আপনার মতো পোশাকে আপনি বুঝতে পারবেন না। হুট করে একজন আপনাকে আসবে, এসে বলবে তুনজুক তোমার ডিটেলস দেখাবো এইসব, তো আপনি অবশ্যই সেখানে একটু ভয় পেতে পারেন, হতে পারে ছিনতাই বা অন্য কিছু। তো তারপর তারা তাদের আইডি কার্ড শো করবে। তো সেখান থেকে বাঁচার জন্য আপনি অবভিয়াসলি আপনার আইডি কার্ড গুলো সাথে রাখবেন, যে ডকুমেন্ট আছে সাথে রাখবেন, আর সবকিছু সাথে সাথে দেখাবেন, একটু ভয় পাবেন না, ঘাবড়াবেন না। এবার আপনার থাকুক ডকুমেন্ট না থাকুক, যেটাই থাকে এটা একটু সাথে সাথে দেখাবেন, দেখানোর পর দেখা গেছে তাদের প্রশ্নের উত্তরগুলো দিবেন। আর আপনি অবশ্যই যেহেতু আপনি মালয়েশিয়াতে যদি অবৈধভাবে থাকেন, তাহলে এভাবে একটু স্মার্টলি থাকার চেষ্টা করবেন, যার কারণে দেখা গেছে তাদের একটা সন্দেহ থাকলেও আপনার ভাগ্য ভালো হলে অনেক সময় আপনি ছাড়া পেয়ে যাবেন। So that's it, I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। পরবর্তীতে আরো কোনো আপডেট পেলে, ইনস্ট্যান্ট বাস্তব অভিজ্ঞতা হলে সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। সে পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।